কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দান সিন্ধুকে প্রতি 3 মাস পর পর কোটি কোটি টাকা পাওয়া যায়, এটি সবার জানা। কিন্তু এ পর্যন্ত কি পরিমাণ টাকা পাওয়া গেছে এ তথ্য সবার কাছে এতদিন ছিল অজানা। প্রশাসনের কাছে বিষয়টি ছিল অতি গোপনীয়। এমনকি সাংবাদিকরা বারবার চেষ্টা করেও মসজিদ পরিচালনা কমিটির কাছ থেকে এ তথ্য বের করতে পারেনি। অবশেষে জানা গেল সেই তথ্য। জানা গেল কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদে দানের টাকার পরিমাণ। পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ফৌজিয়া খান আজ শনিবার দুপুরে পাগলা মসজিদে সাংবাদিকদের কাছে এ তথ্য প্রকাশ করেন। তিনি জানান, মসজিদের দানবাক্স থেকে পাওয়া আয় থেকে মসজিদের পরিচালনা, এতিমখানা পরিচালনা এবং বিভিন্ন প্রতিষ্ঠানে অনুদান দেওয়া হয়েছে। অবশিষ্ট টাকা কিশোরগঞ্জের রূপালী ব্যাংকে মসজিদের হিসাবে জমা রাখা হয়েছে। তিনি জানান, সকল খরচা বাদে এ পর্যন্ত ব্যাংক হিসেবে জমা আছে ৮০,৭৫,৭৩,০০০ টাকা। জেলা প্রশাসক ফৌজিয়া খান জানান, ব্যাংকে গচ্ছিত টাকা দিয়ে প্রায় শত কোটি টাকা ব্যয়ে মসজিদের জন্য বহুতল ভবন ও ইসলামী কমপ্লেক্স নির্মাণ করা হবে। এছাড়া এ টাকা দিয়ে মসজিদের জমি অধিগ্রহণ সহ অন্যান্য উন্নয়ন কাজে ব্যয় করা হবে।